Friends, welcome back to my channel. আগে বলে রাখি গুড মর্নিং, তোমরা সবাই কাছে আমি বেশ ভালো আছি। তা এখানে ছানাকে নিয়ে পড়তে বসেছি, ছানা পড়াশোনা করছে, ওকে পড়ে ও লিখছে। তা আমি এতক্ষণ একটু কাজ করছিলাম, ছেলের স্কুলের কাজই করছিলাম। তা কাজ হয়ে গেছে। তা আজকে থেকে পড়া স্টার্ট হলো। ও কালী পুজো গেছে, কদিন পড়তে বসেনি, তারপর পড়তেও যায়নি। তা আজকে থেকে স্টার্ট হবে পড়া, পড়তেও যাবে। তাই যে ছানা বসে আছে, পড়াশোনা করছে। তো চলো আবার পরে আসছি। আজকে সকালে ব্রেকফাস্ট দুটো পরোটা আর আলুর তরকারি, ঝাল ঝাল আলুর তরকারি, এই যে মা করে দিয়েছে, এখন খাবো। ছানারও খাওয়া হয়ে গেছে, ছানা সকালবেলাই খাওয়া হয়ে গেছে। ছানা খায় ছাতু, তা আমি এখন খাবো পরোটা, এই যে। তো চলো আবার পরে আসছি। দেখো এখন আমি বেরিয়ে গেছি, এখন যাচ্ছি রাজপুরের দিকে, একটু কাজ আছে, ব্যাংকে যাবো। তো চলো যাই। চলে এসেছি অটো স্ট্যান্ডে, স্ট্যান্ডে বসে আছি, এখনো কোনো লোক না আসেনি, শুধু আমি একা, ফাঁকা রয়েছে। চলো তোমাদের বাজারটা দেখাই পিয়ার বাগানে। এই যে আমাদের পিয়ার বাগান বাজার, সব বাজার করতে আসে। আর এখানে অটো স্ট্যান্ড। গাইস, আমি এসেছি রাজপুর থেকে, অনেকক্ষণ এসেছি, ঠিক আছে, এসে আর ভিডিওটা করিনি। স্নান করেছি, পুজো দিয়েছি, এখন বসে রয়েছি। হ্যাঁ, তা এই যে স্নান করেছি দেখে বুঝতে পারছো। তা কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাই, কারণ ছেলেকে খাওয়াবো তো। চলো দেখাই এক ঝলক। রান্না হচ্ছে ভাত, কালকে কায়ের ছেলের মাংস, ডাল, ডালটা মনে করো না যে পুড়ে গেছে, ঠিক আছে, ডাল, আর এটা হচ্ছে ট্যাংরা মাছের ঝাল। এই হচ্ছে আজকে রান্না, দুপুরের লাঞ্চ। কেমন হচ্ছে তোমরা জানো, ঠিক আছে। তো চলো টাটা, আবার পরে আসবো। আমি রেডি হয়ে বসে আছি, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, ছেলে যাবে পড়তে, ওকে গিয়ে দিয়ে আসবো। তো চলো 6টা বাজুক, তারপর গিয়ে দিয়ে আসবো, ঠিক আছে। তা ওখানে বসে বসে এখন টিভি দেখছি, নিউজ চ্যানেল দেখছি, ঠিক আছে। আর এই যে ছানা, আর ছানা দিদুন মা এই যে বসে টিভি দেখছি, নিউজ দেখছি, ঠিক আছে। তো চলো ওকে দিয়ে আসি, টাটা।
যে পড়তে গেছে, তারপরে কিন্তু আর মাঝে আর ভিডিও করিনি, ঠিক আছে, ভুলেই গেছি ভিডিওটা করতে। তা আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, ছেলের হয়ে গেছে, আমার হয়ে গেছে, আমার মার হয়ে গেছে। তো এখন বসে বসে একটু মোবাইল দেখছি, আর যে ছেলে পাশে শুয়ে রয়েছে, ছেলে কিন্তু ঘুমায়নি, এখন জেগে আছে। তো চলো আবার ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like and subscribe share করে দিও, ঠিক আছে? তো টাটা।